নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন গল্প নিয়ে। গল্পের নাম সত্যের কান্না, হৃদয়পুরের রহস্যময় পাণ্ডুলিপি। অদ্ভুত আমন্ত্রণ। 2025 সালের জানুয়ারির এক ঠান্ডা সন্ধ্যায় কলকাতার ব্যস্ত শহর থেকে একটু দূরে হৃদয়পুর নামে ছোট্ট শহরে বসবাস করতেন তরুণ লেখক ঋষভ সেন। লেখালেখির প্রতি তার গভীর ভালোবাসা ছিল, কিন্তু সম্প্রতি কোনো নতুন গল্প খুঁজে পাচ্ছিলেন না। ঠিক তখনই তার মোবাইলে একটি অজানা নম্বর থেকে বার্তা এলো, আপনার জন্য একটি বিশেষ আমন্ত্রণ, সত্যের সন্ধানে আসতে চাইলে আগামীকাল হৃদয়পুরের পুরনো রাজবাড়িতে পৌঁছে যান। বার্তাটি দেখে ঋষভ সেন চমকে গেলেন। কে পাঠালো? কেন? সত্যের সন্ধান বলতে কী বোঝানো হয়েছে? এরপর শুনুন গল্পের পরের অধ্যায়গুলো।
পরদিন সকালেই ঋষভ হৃদয়পুরের বিখ্যাত সেন রাজবাড়িতে পৌঁছালেন। বাড়িটি বহু পুরনো, চারপাশে ঘন অরণ্য, ভেতরে ঢুকতেই শূন্যতা আর নির্জনতা যেন তাকে গ্রাস করল। বাড়ির তত্ত্বাবধায়ক মাধব চাচা তাকে দেখে বিস্মিত হয়ে বললেন, আপনাকে কে ডেকেছে বাবু? এখানে তো বহু বছর কেউ আসেনি। ঋষভ অবাক হলেন। তিনি রাজবাড়ির বিশাল লাইব্রেরি প্রবেশ করলেন। সেখানে শত শত পুরনো বইয়ের মাঝে ধুলো জমা একটি পাণ্ডুলিপি চোখে পড়ল। উপরে লেখা, সত্যের কান্না।
ঋষভ পাণ্ডুলিপিটি পড়তে শুরু করলেন। গল্পটি ছিল এক যুবকের, অভিরাজ সেন, যে সত্যের সন্ধানে নিজের জীবন উৎসর্গ করেছিল। সমাজের চোখে সে ছিল এক অদ্ভুত চরিত্র, কিন্তু তার লেখা ছিল ভবিষ্যতের প্রতিচ্ছবি। গল্প পড়তে পড়তে ঋষভ অনুভব করলেন, এটি কেবল একটি কাহিনী নয়, বরং বাস্তবের ছোঁয়া রয়েছে এতে। অশ্রু ও ছায়ামূর্তি। রাত বাড়তেই লাইব্রেরির বাতাস ভারী হয়ে উঠল। আচমকা একটি শীতল অনুভূতি হল, আর আয়নার দিকে তাকাতেই ঋষভ দেখতে পেলেন এক নারীর ছায়া। নারীটি ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠলেন। তার চোখে অশ্রু, কাপা কণ্ঠে বললেন, সত্যের পথ কঠিন, অভিরাজের জীবনই তার প্রমাণ। তুমি কি সত্যের গল্প প্রকাশ করতে প্রস্তুত?
গল্পের অন্তিম সত্য। ঋষভ বুঝতে পারলেন, এই পাণ্ডুলিপির গল্প কেবল একটি কাহিনী নয়, এটি ছিল অভিরাজ সেনের লেখা শেষ চিঠি। রাজবাড়ির ইতিহাস ঘেঁটে তিনি জানতে পারলেন, অভিরাজ সেন ছিলেন এই পরিবারের একমাত্র উত্তরাধিকারী, কিন্তু সমাজের মিথ্যে আবরণ ভেঙে সত্য প্রকাশ করতে গিয়ে রহস্যজনকভাবে হারিয়ে যান। সত্যের শক্তি। ঋষভ পাণ্ডুলিপিটি সম্পাদনা করে প্রকাশ করলেন এবং এটি ভাইরাল হয়ে গেল। হাজারো মানুষের মাধ্যমে সত্যের পথ খুঁজে পেল। তিনি বুঝতে পারলেন, জীবন কেবল গল্প লিখতে নয়, সত্য খোঁজার জন্য সংগ্রাম করতে হয়। সত্যের কান্না গল্পটি আমাদের শেখায়, সত্য কখনো হারায় না, শুধু খোঁজার অপেক্ষায় থাকে। তুমি কি সেই সত্য খুঁজতে প্রস্তুত? গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব পেতেই পারি।